খোকাদের যোগ্য গুরুত্ব সরে আছে সেই নেতা ইশরাক হোসেন, ইশরাক তুলে নিব আমরা। চলো আমরা আজ সমস্ত নগর ভবন কাঁপিয়ে বলতে এক দুই তিন চার।
বিধি মোতাবেক যেহেতু আমরা মামলায় এটা জিতেছি এবং গেজেট হয়েছে, কেন এটা শপথ নেওয়া হচ্ছে না? যত যত শপথ যদি না নেয় নেয় না এই আন্দোলন চলতেই থাকবে, এই আন্দোলন চলতে থাকবে। এটা দাবি আদায় আমি মনে করি সরকারের উদয়বুদ্ধি সুদয় হওয়া প্রয়োজন, যাতে দ্রুত আমাদের এই দাবিটা মেনে নেয় এবং ঢাকা দক্ষিণের জনগণ সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আমি মনে করি যে এখন ঢাকা শহরের সমস্ত সেবা থেকে নাগরিকরা বঞ্চিত হচ্ছে, এটা কখনো মেনে নেওয়া যায় না। এটাকে যত দ্রুত সম্ভব যাতে শপথের ব্যবস্থা করে এবং এলাকার দক্ষিণের মানুষের সেবার নিশ্চিত করে। যদি এই আন্দোলন না মেনে নেয় তাহলে এই আন্দোলন চলবে, যতদিন পর্যন্ত এই আন্দোলন না না মেনে নেবে এটা চলতেই থাকবে ইনশাল্লাহ।
আজকে যে অনুষ্ঠান করলাম, এইটা যদি সরকারের টনক না লড়ে, ভবিষ্যতে আগামীকাল থেকে রাজপথ দাবানো আন্দোলন শুরু করব। ishraque বাংলাদেশের নগর ভবনে বসিয়ে তারপর রাজপথ ছাড়বো, এর আগে নয়। আমরা কঠোর অবস্থানে যাব। আমাদের নেতৃবৃন্দর অবস্থান নাই দেখে তারা বলতেছে না বিদায় আমরা কঠোর আন্দোলনে যাচ্ছি না। আমরা যদি কঠোর আন্দোলনে যাই, চব্বিশ ঘন্টার মধ্যে ishraque নগর পিতা বানিয়ে ছাড়বে ইনশাল্লাহ।
আমরা সতেরো বছর আন্দোলন করছি, দেশবাসী সতেরো বছর আন্দোলন করছে আমাদের এগেনস্টে, আর ওদের এগেনস্ট বেশিক্ষণ লাগবে না। আল্লাহর রহমতে আমরা অভ্যস্ত আন্দোলন করে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা মাঠেই থাকবো।
সরকারের উপদেষ্টারাই জানেন যে কেন ওনাকে দিচ্ছে না, কারণ চট্টগ্রামে আমাদের ডক্টর শাহাদাত ভাই পাইছেন, তাহলে অবশ্যই ঢাকাতে তাহলে ishraque hossain পাওয়ার কথা। সেখান থেকে যেমন জনগণের একটা দাবি যে ওর ও তো জনতার ভোটে নির্বাচিত হয়েছে, কিন্তু তারপর সেটা ছিনায় নিছে। এখন জনতা যেটা চায় ওকে চায়, সেই কারণে এখানে আমাদের সবার আশা।
আদালত রায় দিয়েছে, engineer ishraque hossain মেয়র ঘোষণা করেছে। আদালত রায় দেওয়ার পরে তার কোনো বাধা থাকতে পারে না, এটা কি থাকতে পারে? তাহলে কেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আপনার মেয়র হিসাবে ঘোষিত করছেন না এই সরকার? কেন করছে না?
আমাদের এই একই দাবি, যেহেতু ishraque hossain মেয়র হিসাবে আদালতে রায় পেয়েছে, তার অবস্থানটা তাকে বুঝিয়ে দেওয়া হোক এই সরকারের। আজকে পাঁচ দিন যাবৎ আপনারা দেখছেন যে এই সাধারণ জনগণ যারা আছে তারা সারাক্ষণ এই নগর ভবনে আন্দোলন করছে। যে আন্দোলনগুলো যে করতেছে, আমি মনে বলবো যে প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যারকে, যে আপনার কি এটা চোখে পড়ে না? আপনি তো ছাত্র জনতার আন্দোলনের সরকার, তো ছাত্র জনতার যদি আন্দোলনের সরকার হয়ে থাকেন, আজকে তো জনগণ এই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে চাচ্ছে, আর আদালত যেহেতু রায় দিয়েছে, তাহলে কেন আপনারা তাকে তার প্রাপ্যটা বুঝিয়ে দিচ্ছেন না? আপনারা দেখেছেন যে এই ছাত্র জনতার আন্দোলনের পরে এই সরকার আসার পরে হয়তো আমরা একটু স্বস্তি পেয়েছি যে না, আমাদের সাধারণের জনগণের কথা শুনবে এই সরকার। কিন্তু দেখলাম যে এটা উল্টো হচ্ছে। এটার উল্টো না, যেহেতু জনগণ এবং আদালত ইশরাককে রায় দিয়েছে, তাহলে কেন এই সরকার এই রায়টা তারা মেনে নিতে পারছে না? তারা মনে হয় জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, তাদেরকে একটু মাথায় রাখতে হবে, তারা কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হয় নাই। একটা পরিস্থিতি ছিল, ছাত্র জনতা আন্দোলন করেছে, এই অবৈধ স্বৈরাচার হাসিনাকে হটিয়ে তাদেরকে রেখেছে, ডক্টর ইউনূস স্যারকে রেখেছে, কিন্তু তারা তো ওই একই পথে হাঁটছে। আমি মনে করি হাসিনা যা করছে তারই একই কায়দায় তারা হাঁটছে। আমরা তো তাদের উপরে কোনো আশা রাখতে পারছি না।